দু হাজার তেইশ সালটা তোমার মতো কিছু মানুষেরও হয়তো খারাপ ছিল, দুঃখে কষ্টে কেটেছে, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এবার দু হাজার চব্বিশে কিছু চেঞ্জ হতে চলেছে। হয়তো তুমি কিছু ক্ষেত্রে রিজেক্ট হয়ে গেছো, ইনসাল্ট হয়েছো, ফেল হয়েছো, আর জানতে অজান্তে কিছু না কিছু ঘটে গেছে তোমার সাথে। আর এ দুনিয়ার কোটি কোটি মানুষ পুরো সালটা রিলস আর শর্টসে সময় পাস করেছে, আর থেকে যায় তোমার মধ্যে শুধু গিল্ট। বাট don't worry, এই ভিডিওটা তোমাকে হিম্মত দেবে। আর যেভাবে দু হাজার তেইশে বিরাট কোহলি কামব্যাক করেছে, এবার তোমার পালা, দু হাজার চব্বিশে তুমি কামব্যাক করো। আর এই ভিডিওটা তোমাকে হেল্প করবে। আর প্রথম তুমি এটা বুঝে নাও, তোমার ইচ্ছা তোমাকে বদলাতে পারবে। তোমার ইচ্ছা যত বেশি হবে তত তাড়াতাড়ি তুমি নিজেকে বদলাতে পারবে। মানে সেই বদলাবে যে বদলাতে চায়। মানুষ শুরু থেকে নিজেকে বদলাতে চলেছে, কারণ মানুষ বদলাতে চায়। কিন্তু তুমি কুত্তাকে দেখো, হাজার বছর আগে চার পায়ে হাঁটতো আর আজও চার পায়ে হাঁটে। কেন? কারণ ও নিজেকে বদলাতে চায় না। কিন্তু কুত্তা দু পায়ে হাঁটতে পারে যদি তাকে শেখানো হয়। বাঘও আগুনের মধ্যে লাফ দিতে পারে যদি শেখানো হয় তবে। কিন্তু পশুরা নিজের ইচ্ছা থেকে কখনোই বদলাতে চায় না, কিছু শিখতে চায় না, এজন্য এদের কোনো পরিবর্তন আসে না। ঠিক সেই রকম তুমি যদি বদলাতে না চাও তো আমার মতো যত মোটিভেশন দেখো না কেন কিছুই হবে না। কিন্তু যদি তুমি বদলাতে চাও আর হাজার লোক আসে তোমাকে থামানোর জন্য, তাও কেউ তোমাকে রুখতে পারবে না। আর এটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো তোমার মধ্যে থাকা ইচ্ছা শক্তি, নিজেই নিজেকে আপগ্রেড করার জন্য সংকল্প। তো যদি নিজেকে বদলাতে চাও তো দু হাজার চব্বিশ তোমার হবে। কারণ এ ব্রহ্মাণ্ডে মহান গ্রন্থ শ্রী ভগবদ গীতাতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো কাজ করার সংকল্প করে তো পাহাড়ও তার সামনে সরিষার দানার মতো হয়ে যায়। তখন কোনো মুশকিল ব্যাপারও তার পথ বন্ধ করতে পারে না। কারণ প্রকৃতির সবচেয়ে বড় শক্তি হলো সংকল্পের শক্তি। যদি একটা ছোট্ট ঝর্ণা সংকল্প করে তো ছাতি চির করে বেরিয়ে আসবে। সংকল্প অসম্ভবকে সম্ভব করতে পারে। এজন্য প্রথম পদক্ষেপ হতে হবে বদলানোর জন্য সংকল্প করা। আর তুমি কি জানো একজন মানুষের এনার্জি সবচেয়ে বেশি কখন হয়? যখন সে এমার্জেন্সি বা প্রেসারের মধ্যে থাকে, তখন সে কঠিন থেকে কঠিন কাজকেও সহজে করে ফেলতে পারে, সে নিজেও জানে না। ব্যাস, শুধু একটা আর্জেন্সি ক্রিয়েট হয়ে যাক। কিন্তু কোথা থেকে আসবে আর্জেন্সি? এটা আসে আন্ডারস্ট্যান্ডিং থেকে, না মোটিভেশন থেকে? তাহলে কোথা থেকে আসে? আন্ডারস্ট্যান্ডিং আসে গৌতম বুদ্ধ দু হাজার সাল আগে বলা এই কথা থেকে। মানুষের সবচেয়ে বড় ভুল হলো মানুষ ভাবে তার কাছে অনেক সময় আছে। যার এটা মনে হয় যে তার কাছে সময় আছে, সে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তে জীবন কাটাচ্ছে। দেখতে দেখতে জীবনে কুড়ি বছর তো পার করে ফেললে, বুঝতে পেরেছ কি? আর তিরিশ বছর হয়ে যাবে বুঝতেও পারবে না। জিজ্ঞেস করো না একবার, যার তিরিশ বছর বয়স বুঝতে পারবে। আর দেখতে দেখতে তোমার বয়সও বেড়ে যাবে, সব স্বপ্ন মরে যাবে, তুমি বৃদ্ধ হয়ে যাবে। তো সময় খুব সীমিত, তোমার বয়সও সীমিত, তোমার এনার্জিও সীমিত। যে এনার্জি এখন তোমার মধ্যে আছে সেটা আর দ্বিতীয়বার কখনোই ফিরে পাবে না। যে জোশ তোমার মধ্যে আছে সেটা দ্বিতীয়বার আর কখনোই আসবে না। আর তুমি এই এনার্জিকে ভোগবিলাসে শেষ করে দিচ্ছ, লোকের সঙ্গে আলোচনায় কাটিয়ে দিচ্ছ। যখন তুমি বুঝতে পারবে না যে সময় সীমিত, জোশ সীমিত, পরে থেকে যাবে শুধু আফসোস। যদি জীবনে বড় কিছু করতে চাও তো সেটা কখনোই ছ মাসে তুমি পারবে না, মিনিমাম লেগে যাবে চার থেকে পাঁচ বছর। তো সময় কোথায়? সেকেন্ডের সাথে একটা করে তোমার সময় কমে যাচ্ছে। জাগো বন্ধু, জাগো, তোমার ভুলগুলোকে শুধরে ফেলো। তোমার শক্তি একটা সমুদ্রের সমান। তো যাক, ওঠ, বদলে ফেল নিজেকে। অনেক সময় নষ্ট করছিস, প্রচুর রিল দেখেছিস, কমফোর্ট জোনের মধ্যে অনেক সময় কাটিয়েছিস, নর্মালভাবে জীবন অনেক কাটিয়েছিস। এবার সেই কাজ কর যেটার জন্য তুই জন্মেছিস। শুধু তোর ড্রিমগুলোর জন্য সময় ব্যয় কর, ভাবা বন্ধ কর এবং করে দেখা। ফের একটাই কথা বলবো, কেবল একটাই জিনিস চাই দু হাজার চব্বিশটাকে নিজের করার জন্য, আর সেটা হলো দৃঢ় সংকল্প। যদি তুমি আজ সংকল্প করো নিজেকে বদলানোর জন্য, তো দুনিয়ার কেউ তোমাকে বদলানো থেকে রুখতে পারবে না। আর সংকল্পের সেই জোশ আছে, শুধু এই দু হাজার চব্বিশ কেন, পুরো জীবনটা তোমাকে সেলাম করবে। শুধু মোটিভেশন দেখলে হবে না বন্ধু, সেই সঙ্গে নিজের লক্ষ্যের ওপর কাজ করে যেতে হবে। সংকল্প করো নিজেকে বদলানোর জন্য, আর যদি তুমি বদলে যাও তো সেই লেভেলে যাও যেখানে তোমার বাবা মা আর তুমি নিজেই গর্ব করবে। যদি তুমি তৈরি দু হাজার চব্বিশে, তো কমেন্টে লিখে যাও আমি তৈরি, আর আমরা সবাই মিলে দু হাজার চব্বিশে দেখিয়ে দেব। আর এই রকম ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমি আবারও ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।